হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি Delax mod 35 made in Pakistani airgun নিয়ে এসেছি। ভিডিওটা একটু রাতে করায় একটু অন্ধকার অন্ধকার লাগছে, তো গানটি একদম ভালো আছে, কোনো প্রকার সমস্যা নেই এবং কোনো কাজ করানোর প্রয়োজন নেই, নিয়ে ব্যবহার করতে পারবেন। মডেলটা আমি যদি বলি Delax mod 35, লোকেশন হচ্ছে বগুড়া সদর। তো অনেকে কম দামে একটু পুরাতন নিতে চান, যাদের বাজেট 15-16 হাজার, তারা এটি নিতে পারেন। এটার দাম হচ্ছে ১৫,০০০ টাকা ফিক্সড। আর মডেলটা হচ্ছে Delax mod 35, আর লোকেশন হচ্ছে বগুড়া সদর।
আমার মুখ তুলবা না।
আপনারা যদি কেউ এসে নিতে চান অথবা কুরিয়ারেও নিতে চান তাও দেওয়া যাবে। আর আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, শুধু ওই নাম্বারে পুরাতনের জন্য যোগাযোগ করবেন এবং এটা বিক্রি হয়ে গেলে আমরা নাম্বারটি রিমুভ দিয়ে দেব। শ্যুটের জায়গা কম থাকায় আমরা একটু কাছ থেকে শ্যুট করে দেখাবো আপনাদের।
এখন অন করো। হ্যাঁ, ধরো, আমার দিকে ধরো, আমার মুখের দিকে ধরো,
দেখলেন একুরেসি সব কিছু ঠিক আছে এবং কোনো প্রকার কোনো সমস্যা নেই।
আমার দিকে আগে ধরো।
এরপর যারা নেবেন নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে নেবেন। মডেল হচ্ছে Delax mod 35, আর লোকেশন হচ্ছে বগুড়া সদর। এয়ারগানের আছে, এটা হচ্ছে স্প্রিং পিস্টন, মোটামুটি বাজেটে একটি এয়ারগান। নিউডানা হচ্ছে এর মতো এটা একুরেসি পাবেন। আর হচ্ছে এর বাইরেও যদি পুরাতন কোনো মডেল প্রয়োজন হয় যোগাযোগ করলে আমরা এনে দিতে পারবো এবং নতুন প্রয়োজন হলে আমরা দিতে পারবো। সকলকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।